আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি চন্দনাইশের অত্যন্ত সুন্দর মনোরম প্রাকৃতিক একটি জায়গায়, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি জায়গায়, যেখানে আপনি দেখতে পাচ্ছেন খুবই সুউচ্চ বিশাল বিশাল সাইজের কিছু মেহগনি গাছ রয়েছে। বলতে গেলে এটা মেহগনি বাগানও বলা যায়। তো দৃশ্যটা খুবই সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটা মাশাআল্লাহ। গাছগুলো একেবারে আকাশচুম্বী, লম্বা লম্বা গাছ, অনেক বড় বড় এবং খুবই সুন্দর। তো ভাবলাম আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মেহগনি গাছগুলো। মাশাআল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, কি কি অপরূপ সৃষ্টি। আসলে আপনারা নিজ চোখে না দেখলে এটা বিশ্বাসই করতে পারবেন না। গাছগুলো এত সুন্দর লাগছে, গাছগুলোর গঠন, আকার এবং সব মিলিয়ে পুরো পরিবেশটা মনে হচ্ছে আমি আমাজনের জঙ্গলে চলে এসেছি, সেই ব্রাজিলের আমাজন মহাবনে। তো এটা হচ্ছে আমাদের চন্দনাইশে বাগিচাহাট যে খানদিঘি রয়েছে, সেই খানদিঘির পশ্চিম পার। এই যে দেখতে পাচ্ছেন চন্দনাইশের সেই বিখ্যাত খানদিঘি। যারা আশেপাশে আছেন চাইলে আসতে পারেন। আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদের মনের ক্লান্তি দূর করার জন্য, মানসিক প্রশান্তির জন্য এই জায়গাটা হতে পারে একেবারে বেস্ট একটা অপশন। সো আপনারা ট্রাই করতে পারেন। এখানে মাশাআল্লাহ যথেষ্ট বাতাস রয়েছে এবং অনেকটা জঙ্গলের মতো হওয়াতে, গাছগুলো বিশাল হওয়াতে, বড় বড় গাছ হওয়াতে পরিবেশটা অনেক শান্ত, অনেক ঠান্ডা। তো সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। তো দেখতে পেলেন পুরো পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে ছোট্ট একটা ঘাট রয়েছে, স্থানীয়রা এই ঘাটটা ব্যবহার করে তাদের দৈনন্দিন কাজকর্ম সারেন, গোসল বা কিছু ধোয়া পালার কাজ যদি থাকে সেটাও করেন এখানে।
তো এই পুকুরে কিন্তু আমি ছোটোবেলা থেকে যেটা শুনে এসেছি, এই দিঘিতে একসাথে কিন্তু জাল দেওয়া যায় না, বড় জাল যেগুলো, ওই জালগুলো একসাথে দেওয়া যায় না, কারণ পুকুরের সাইজটা বিশাল হওয়াতে এত বড় জাল হয় না। সো আপনারা এটা বুঝতেই পারছেন। এখানে কিন্তু এক পাশ এক পাশ করে জাল দিতে হয়, অর্থাৎ ওই যে এখানে একটা নৌকা আছে দেখতে পাচ্ছেন, নৌকার সাহায্যে কিন্তু মাছের খাবার দেওয়া হয়। প্লাস মাছ ধরার জন্য এক কোনায় এক কোনায় করে ওরা জাল ফেলে নৌকার মাধ্যমে, বা মানুষজন একসাথে এক পাশ থেকে এক কোনায় এক কোনায় করে ওরা জাল ফেলে মাছ ধরার চেষ্টা করে। পুরো পুকুরটা যেহেতু কাভার দেওয়া যায় না। সো এই হচ্ছে পরিস্থিতি। পুকুরটা, দিঘিটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা বক মাছ শিকার করছে অনেক দূরে। তো সব মিলিয়ে মাশাআল্লাহ, আপনারা চাইলে আসতে পারেন এখানে। আমি গ্যারান্টি দিতে পারি, এখানে আসলে আপনাদের কষ্টটা অবশ্যই সার্থক হবে এবং আপনাদের মন ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।